Science city Milon Mela প্রাঙ্গণে চলছে শপিং ফেস্টিভ্যাল 2024। চলবে 24শে সেপ্টেম্বর পর্যন্ত। সময় সকাল 11টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। কোনো প্রবেশ মূল্য কিন্তু নেই। ভেতরে কী কী আছে আরও বেশ কিছু তথ্য আমি বলবো, তবে ভিডিওটি পুরো দেখতে হবে। প্রথমেই এন্ট্রি গেটে ওদের দেওয়া নির্দিষ্ট বারকোড দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন পর্ব সেরে নিতে হবে, তবেই মিলবে ভেতরে ঢোকার ছাড়পত্র। ভেতরে ঢুকেই চোখে পড়ল চরকি ও তাঁত বোনার যন্ত্রের দিকে। কিভাবে দেশীয় পদ্ধতিতে শুধুমাত্র পেশি শক্তিকে কাজে লাগিয়ে কাপড় বোনা হয় তা সুন্দরভাবে এখানে দেখানো হয়েছে। এই ভদ্রলোক আমাকে সুন্দরভাবে বুঝিয়েও দিলেন ওনারা এসেছেন নবদ্বীপ থেকে এবং কিভাবে এই মাকু ব্যবহার করে ওনারা তাঁত বোনেন। এখানে দেখুন গম পেশার যন্ত্রের ছোট্ট মডেল। এছাড়াও রয়েছে পুজোয় স্টাইল মারার চোখ ধাঁধানো সব মেয়েদের পোশাক। পুরো মেলাটি শীততাপ নিয়ন্ত্রিত হওয়ায় এত গরমের মধ্যেও একটুও কষ্ট হচ্ছিল না। এখানে একটা মজার ব্যাপার দেখুন, তেলের বিজ্ঞাপনের জন্য এই তেল কোম্পানি তেল দিয়ে পাঁপড় ভেজে ঝালমুড়ি বানিয়ে দর্শকদের খাওয়াচ্ছেন এবং দর্শকরাও গোগ্রাসে গিলে নিচ্ছেন সেই সব খাদ্যদ্রব্য। আর একটা কথা বলে রাখি, আর কিছুদিনের মধ্যেই নিউ টাউনের সোনাঝুরি হাট নিয়ে আমার একটা ভিডিও আসতে চলেছে। এই দোকানে রকমারি পেনের কালেকশন দেখুন একবার, সত্যিই খুব সুন্দর জিনিসগুলি। এই পেনটি আমার পছন্দ হলেও পয়সার অভাবে কিনতে পারলাম না, দাম বলা মাত্র চুপচাপ রেখে দিয়ে কেটে পড়লাম এখান থেকে। এই রেডিওটি খুব ভালো লেগেছিল আমার, দাম মাত্র 1500 টাকা। আদতে এটি একটি স্পিকার। এখানে রয়েছে ওয়াইন রাখার ড্রাম। এই মগটি দেখুন, ভেতর কিন্তু কোনো তরল নেই, দুটি কাঁচের লেয়ারের মাঝে এরকম তরল ঢালা রয়েছে। দাম মাত্র 300 টাকা। আড্ডিকালের ট্যাগ ঘড়িও পাওয়া যাচ্ছে 450 টাকায়। দেখুন বাহারি সব স্কার্ফের কালেকশন।
এখানে রয়েছে 500 টাকায় মাত্র কুর্তা। কুর্তাগুলি কিন্তু খুব সুন্দর ছিল, আবার 500 টাকায় পাওয়া যাচ্ছে। এরপরে চলে এলাম নানা রকম লজেন্স ও হজমিগুলি দিয়ে সাজানো একটি স্টলে। এবার চলে এলাম লিঙ্ক কোম্পানির পেনের স্টলে। প্রায় প্রতিটি pen, calculator, gum, sticky note, খাতা এবং লিঙ্ক কোম্পানির যাবতীয় প্রোডাক্ট এখানে কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটি প্রোডাক্ট এমআরপির ওপর 30% ছাড় দিয়ে ওনারা এখানে বিক্রি করছেন। আমি কয়েকটি পেন ও স্টিকি নোট এখান থেকে কিনেছিলাম। এখানে সায়েন্টিফিক ক্যালকুলেটরও দেখলাম বিক্রি হচ্ছে। এই জায়গায় সুন্দরভাবে বুঝে নিলাম লোহা তৈরির প্রক্রিয়া ও তাকে কিভাবে রডের রূপ দেওয়া হয়। ভেতরে চলছিল চিত্রনাট্য। বেশ কিছুক্ষণ দেখে চলে এলাম মেয়েদের অলঙ্কারের একটি দোকানে। এই জায়গাতে প্রচণ্ড ভিড় ছিল এবং মহিলারা সব ভিড় করে যে যার ইচ্ছা মতো অলঙ্কার কিনছিলেন। এখানে দেখুন পাট বা জুটের তৈরি নানান জিনিসপত্র। এর পরের স্টলেই রয়েছে মকাইবাড়ির চায়ের একটি স্টলও। মকাইবাড়ির স্টলটি দেখুন কত সুন্দর সবুজ কালারে সাজিয়েছেন ওনারা, যা দর্শকদের কিন্তু খুবই টানছিল, যদিও ভিড় খুবই অল্প ছিল। চোখে পড়ল আরেকটি দোকান, যেখানে রয়েছে আফগান ও তুর্কি থেকে আনা নানা রকম ড্রাই ফ্রুটস। এনাদের প্যাকেজিং আমার খুব সুন্দর লেগেছে, তাই ভিডিও করে নিলাম। রয়েছে বেশ কিছু ইনস্টা ক্যামেরা, কাগজ, থার্মোকল, খড় ও কচুরিপানা দিয়ে তৈরি অসাধারণ সব ফুলদানির কালেকশান দেখুন। এই ফুলদানিগুলি আপনার ড্রয়িং রুমের টেবিলের শোভা দ্বিগুণ বাড়িয়ে দেবে। পান বরাবরই আমার খুব প্রিয়। গ্রামের বাড়িতে যখন যাই তখন সানু চাচার দোকানে আমার প্রতিদিন দুটি করে পান লাগতো। এখানেও চুস্তা পান দিয়ে পানটি একটি কিনে মুখে পুরে চললাম পরের স্টলে। চুস্তা পানটির দাম নিয়েছিল 30 টাকা মাত্র। অ্যাকোরিয়ামের পাথরও রয়েছে দেখলাম। আমার বাড়িতে একটি অ্যাকোরিয়াম আছে, তো পাথরে ভরপুর, তাই আর পাথর কিনলাম না। এই ভাইটি আমার ভিডিও করা দেখে সে পাগলের মতো ড্রাম বাজাচ্ছিল, দেখে খুব ভালোও লাগলো।
ধীরে ধীরে এগিয়ে চললাম পরের স্টলে, যেখানে পুরো বাংলার বেশ গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে পসার বসেছে। এগুলি হলো ইউনেস্কো দ্বারা জিআই ট্যাগপ্রাপ্ত ডোকরা ও আমার জন্মভূমি বাঁকুড়ার বিখ্যাত টেরাকোটার মূর্তি। হাতে মাত্র আর 2 দিন, যান ঘুরে আসুন। কথা দিলাম, সময় যে কীভাবে পার হয়ে যাবে বুঝতেই পারবেন না। এখন তাইলে এই অবধি থাক, দেখা হচ্ছে পরের একটি পর্বে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকুন। নমস্কার।